নতুন বছরের তিনটি এমন নিয়ম রীতি যেগুলো শোনার পর তুমি বলবে thank god আমি ওই সমস্ত জায়গায় জন্মাইনি। জাপানে নিউ ইয়ারের রাতে একশো আট বার ঘন্টি বাজানো হয়, যেটাকে জাপানিজ ভাষায় বলে জোয়ানো কানে। এমনটা মানা হয় যে এই ঘন্টি বাজানোর ফলে সবাই পাপ এবং খারাপ কর্মের থেকে মুক্তি পেয়ে যায়, কিন্তু যদি এই বেলটা কোনোভাবে মধ্যে আটকে যায় তাহলে অনেক বড় আধার নেমে আসে। নেক্সট, মেক্সিকোতে নতুন বছরের রাতে যে ফ্যামিলি ডিনার হয় সেখানে জানো তারা কি করে? তারা সবাই এক এক করে খাবার টেবিলে বসে আর তাদের পরিবারে যে মৃত ব্যক্তি রয়েছে তাদের জন্য ওই একই টেবিলে খাবার দেওয়া হয়। ওখানকার মানুষেরা এমনটা মনে করেন যে নিউ ইয়ারের রাতে মৃত সদস্যরাও তাদের সাথে খাবার খেতে আসে। নেক্সট, আয়ারল্যান্ডের লোকেরা নিউ ইয়ারের রাতে জেগে থাকে আর রাত বারোটা বাজতেই দরজা খুলে ক্যান্ডেল লাইট নিয়ে বাইরে বেরোয়। তারা মনে করে যে এই রাতে আত্মারা তাদের সাথে দেখা করতে আসবে, আর যদি তারা এইভাবে মোমবাতি নিয়ে তাদেরকে welcome না করে তাহলে তাদের বাড়ির কোনো সদস্য মারাও যেতে পারে।